রান্না বান্না শেষ, এই যে খাবার রেডি করে ফেলছি। টাকি মাছ ভর্তা, মুরগি, হ্যাঁ দেশি মুরগি, আর টাকি মাছ ভুনা, মোটা চালের ভাত।
সবের আগে দেশি মুরগি, দেশি টাকি মাছ,
আর এই যে হাজবেন্ড খাইতে বসছে, হ্যাঁ খাইতে বসছে।
অবস্থা বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর ওই যে বাচ্চারা মোবাইল টিপতেছে। মাহিন গানের সাউন্ড this না বাবা। এই যে করলা, বাকি করলা ছিল, এই যে করলা।
হ্যাঁ বাহ,
তো আজকের দুপুরের রান্না বান্না ছিল এই, বাপের বাড়ির রান্না বান্না।
দাও ভাজি দাও। ডাইলও তো আছে, ডাইল বলো নাই তো।
ডাইল আনতেছে।
দাও,
নাও নাও ভাত নাও, তুই ভাজি নাও। এই
নিলাম তো, দাও।
ধর।
হ্যাঁ দাও, দাও।
নাও ভাত নাও।
আমি
এই যে ডাল আছে।
প্রবাসে শরীফের মুরগির গোস্ত ডাইলের
বহেন আপনি।
হ্যাঁ আপনার বসে পড়েছেন আগে।
আর
দুগা
পরে আগের কথা মনে রাখছে
আপনি ছেড়ে বয়ে পড়েন,
এই দিন আর করে আর কই পাবেন না।
না, ওই যে
বয়ে পড়েন আব্বা। মাসুম কই গেল রে?
ডাইল আর মুরগির গোস্ত দিয়া
ওই যে পানিটা
পানি আনছি।
পানি নাই
আর খেয়াল নাই।
তো কি হয়েছে?
আমার তো মনে হয় না পাইবি।
আমার ওই থালটা দাও তো।
এই যে নেন, এই যে নেন, মাছ আবার বাদ দে,
না না,
নে নে।
না থাল দে, এই যে তাহলে হ্যাঁ
বিসমিল্লাহ।
ও আবার বোম্বাই মরিচ, বাপ রে, এটা তোমার কাম, তুমি আনছো, খাও আজকে বোম্বাই মরিচ সহই খাও। বোম্বাই মরিচ, শুকনা মরিচ, এত জাল খাইতে মন চাই কে তোমার?
গেলাস দিছো, গেলাস তো খাইছি নাই।
টমেটোর বিষয় খাবেন না,
আমি খেয়াল করি নাই।
এই মুরগি তোরা কিন্তু ঘরে ঢুকিস না, সাবধান।
এই যে বত্তা বাজি,
মাকসু বাইরা বাইরা খাওয়াইতাছে।
আমি বাতারি না,
তুই বাদ তারস না, তোর কি গ্যাস কমছে?
কমে নাই কিন্তু কি দুগা ভাত খাইতে মন চাইতেছে,
জাল নিবে গেছে গা তো।
খিদা লাগতেছে না? খা, খাইলে সমস্যা কি? হ্যাঁ সবার লগে।
দুগা ভাত খাম।
তোর ফলাফলটা খাওয়াই আগে।
হ্যাঁ এই পোলাপেনের গোষ্ঠী সব খাইতে পায়। তোর বাবাই গেছে গা পানি আনতে, পানি নাই। আমরা আবার দেশের পানি খাইতে পাই না, আইলে ফ্রেশ বোতল কিনা খাই।
পানি আছে, ওই পানি ফ্রেশ পানি
দেশের পানি কিন্তু খারাপ লাগে না।
না আমি খাইতে পারি না, তোমরা খাইতে পারো কিন্তু আমি খাইতে পারি না।
ভালোই লাগে কলম।
আমি ওই পারে গেলে খাইতে পারি না।
তোমার এই বোতল কো ভরে দিলাম, খাইছো?
আমি বলে দিয়েছি দেখার একটা ওই আর
এই হচ্ছে আমার বাবা মার টোনাটুনির সংসার।
কি আরে ওরে দিলাম না, তোমার হাতে দিলাম না, এখানে বোতল দাও।
দেখেন আপনারা হয়তো অনেকে বলবেন যে কই আপনার আব্বা আম্মার ঘর তো দেখলাম না। এই যে হচ্ছে তাদের টোনাটুনির সংসার।
ছোট বোতল আছে
উপরে উঠা যায় বাট উপরে কিছুই নাই। এটা হইতেছে হাপার, আপার, আপার।
কার বলে কার
কার আমরা আমাদের দেশে কার বলে, তোমাদের দেশে বিক্রমপুরে কয় আপার না?
আমার কাছে কার
আপা মানে কি উপরে তো আপা।
হ্যাঁ আসলে আব্বা আম্মাই থাকে এখানে, তেমন
11 ইঞ্চি নামাইছে,
এই যে গান চলতেছে,
হ্যাঁ
আমার কয় আর
আব্বা আম্মা থাকে।
এই যে এটা চলবো।
নামাই দিবেন।
আর আমার আম্মা হচ্ছে অনেক গুছাই টুছাই রাখে, বাট এখন আবার এই যে তার নাতিপুতি আসছে তো এই জন্য আর কি সবকিছু একটু এলোমেলো
উচিত তো গুছাই থাকা।
পরে এসে আমি মাপ দিয়ে দিই যে মাপের মধ্যে না
লাগতেছে। তো রাতের বেলা এখানে আমার ভাই, ভাইয়ের ছেলে পেলে বউ নিয়ে শুইছে, আর আমরা হচ্ছে এখানে শুইছিলাম। এই যে চাদর বিছানো ছিল, আমি উঠাই ফেলছি।
11 ইঞ্চি নামাইছে।
এই রুমে ছিলাম আমরা।
দিনের বেলা এই দরজাটা লাগানো থাকে যাতে করে মুরগি না আসে, তারপরও মুরগি উপর দিয়ে চলে আসে। অনেক সময় যখন ক্ষুধা লাগে বা আম্মারে দেখতে ইচ্ছা করে তখন চলে আসে।
আর একটু নিচে দিলে কি আপনার গরমটা আর একটু কম লাগবে।
লাখ কমাইছে তো।
তো এই হচ্ছে, আর এখানে মুরগির খোয়া টোয়া সব এখানে। তো এই হচ্ছে আমার আব্বা আম্মার জিন্দেগি, অনেক ভালোভাবে, মানে এটাই খুব তাদের কাছে ভালো লাগে। আর এইটা হচ্ছে আমার আম্মার আরেকটা রান্নাঘর। আমি যেখানে রান্না করছি সেটা হচ্ছে ওই যে এইদিকে বাইরে, এইদিকেই সবসময় রান্না করা হয়, বাট এইদিকে খুব কম হয়।
দক্ষিণ সাইডে
ওই যে আমার ছোট ভাই পানি নিয়ে আসছে। কি রে, আমি সব ভাত টাত বাইরে রাখছি, কই গেল গা? পানি আনতে গেছে।
পুরাতন পাওয়া যায় না।
এই পানি ছাড়া অন্য পানি চলবো না।
হ্যাঁ, আমি এদিকে পাওয়া যায় ভালোই তো, অনেকেই আসে না এই কলের পানি খাইতে পারে না।
হ্যাঁ, দোকানে
আর এই যে হচ্ছে আমার আম্মার মুরগির পালে, যে যখন বাচ্চা ফুটে মুরগির তখন
মহিলা তো বসে
ও সোনার দোকান
কি করে এইটার ভিতরে দিয়ে দেয় যাতে অন্য কারো কাছে, মানে অন্য কারো মানে অন্য কারো ধারে যাইতে না পারে।
হ্যাঁ,
মা, একটা বাচ্চা বাইরে হয়ে গেছে মনে হয়। মা, একটা বাচ্চা বাইরে হয়ে গেছে মনে হয়।
একটা না কয়েকটা বাচ্চা দেখলাম।
হ, ওই যে, হ, ওই যে ঢুকতে পারতাছে না আমার মনে হয়, না ওই বাচ্চা দুইটাই মা?
না
হ্যাঁ, বাইরের বাচ্চা দুইটা।
না,
এই দিতে আর খাইতে গেলাম না, মোবাইল তুই আয়, খাইয়া লাগে, খাইয়া পরে কত জিরা, আবার লাগে আধা ঘন্টা ঘুমা, ঘুরতে তো যেমন সারা বাড়ি
আমার আম্মা হাঁস পালে না, বাট মুরগি পালে। এগুলো কি বাইরে গেছে?
হ্যাঁ ওই যে ঢুকতে দেবো না,
ঘুরতে ঘুরতে একদম।
কেমনে ঢুকবো?
ওই যে ঢুকছে,
ওই দাদা ভাই একটু খাওয়াই দাও।
ভাত বাড়ুন তো।
দেখেন বাচ্চার মা কেমন কান্নাকাটি করতেছে, দেখেন বাচ্চা বাইরে গেছে।
গেছে,
এই যে
ঢুকে গেছে। 8টায় আছে না?
দেখো তো,
হ্যাঁ 8টায় আছে।
ওরা সারাক্ষণ এই যে এখানে ছাড়া থাকে, বাচ্চা নিয়ে যেন কারো ধারে যাইতে না পারে, এই জন্য আম্মা এখানে আটকায় রাখে। আর সে তার বাচ্চাদেরকে দেখেন কিভাবে সামলাইতেছে, সামলাইতে সামলাইতে পুরো বিরক্ত হয়ে যাইতেছে। আর এই যে এখানে খাবার দিয়ে রাখছে,
7টা না 8টা হয় তখন তো 7টা
দেখো আরেকটা কই গেল তাহলে? হ্যাঁ,
8টা।
আসলে তো সারটাই তো লাগতেছে মা।
এতটুকু হবে তোমার, এতটুকু হবে, খাইতে পারবা?
তারপর এই যে হচ্ছে লেবু গাছ, আমার আম্মার আম গাছ, তারপর এই যে আম গাছ, তারপর এটা হইতেছে গিয়া কাটলিচু গাছ।
ঠিক আছে, দাঁড়াও, রাখো।
তো দেখাই, এইটাও এই সাইডটাও আমার আম্মার। এই যে এখানে আলু গাছ লাগাইছে, দেখেন এই যে আলু গাছ।
এটা হচ্ছে শরীফা গাছ। এখন যেহেতু মানে শীত গেল এই জন্য সব গাছটা শুকায় গেছে। বৃষ্টি আসলে অবশ্য ভালো, গাছের নতুন পাতা ছাড়বে। তারপরে এই যে লাউ গাছ লাগাইছে এখানে। মা ওই গাছটা কে গো, আমগো না? ওই যে আম গাছে দেখেন আম হইছে, ছোট ছোট আম দেখা যাইতেছে কিনা আমি জানি না, দেখেন রোদের জন্য দেখা যাইতেছে না। এটা আমার দাদি ছোটবেলা, মানে আমার দাদি লাগাইছে, আমার দাদির যখন ছিল। আর এটা হইতেছে আমার আম্মার রান্নাঘরের লার্কি টার্কি এগুলা রাখে। এই যে দেখেন পাতা টাতা লার্কি টার্কি। আসলে গ্রামে যারা থাকে তারা এইরকম পরিবেশ নিয়েই থাকে, তাদের কাছে এইটাই ভালো লাগে। আর এইগুলা হচ্ছে আমার আব্বার চাচাতো ভাইদের হিস্সা, যারা হিস্সা বোঝে তাদেরকে বলি। এটা আবার কি বলে জানি না। এই যে দেখেন আম পড়ে পড়ে আছে। তো আর এটা হচ্ছে আমার আব্বার চাচার বাড়ি, আর এটা হচ্ছে আব্বার চাচাতো ভাইয়ের ঘর। আর এই যে হচ্ছে আমাদের আম গাছ, এটা হচ্ছে আমার দাদির কালের গাছ, দাদির কালের আম গাছ। এই যে নারকেল গাছ। আর এই যে চিকন চিকন গাছগুলো দেখতে পারতেছেন, এইগুলো হইতেছে আমার আব্বা লাগাইছে। কলা গাছটাও আমাদের। আর ওই যে আশেপাশে ঘরগুলা, এগুলো হচ্ছে আমার আব্বার চাচাতো ভাইদের। এই যে দেখেন রাস্তার মধ্যে একটা আতাইলের মতো দেওয়া আছে, এই যে মাটির এই আতাইলের এই জায়গা, মানে এই যে সিঁড়ি দেখা যায় একটা, ওই যে দেখেন এই যে সিঁড়ি সিমেন্টের বস্তা দিয়ে দেওয়া, ওই পর্যন্ত হচ্ছে আমাদের। একদম এই যে লম্বা মাটিটা, এই লম্বা মাটিটা এরিয়া মানে দাগ পর্যন্ত, এই পাশের দাগ এই পর্যন্ত আমাদের, একদম ওই রাস্তা পর্যন্ত। আর এই জায়গাটায় হচ্ছে আমার দাদির কবর, রাস্তার পাশেই আমার দাদির কবর। আর এই যে ছোট ছোট গাছগুলা দেখতেছেন, এগুলো সবই আমাদের। বাঁশঝাড়টা অন্য আমার বাবার চাচার। এই যে বললাম না, এই যে মাটিটা দেখতেছেন, এইটার এরিয়া পর্যন্ত ওই পাশে, আর এটা এই পাশটা পর্যন্ত আমাদের। তো চলে যাব বিকেলবেলা, সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিব, তারপর হচ্ছে চলে যাব। ছয়টায় গাড়ি আমাদের, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। দেখেন এই মরিচ গাছটা কিন্তু আমাদের না, এটা আমার চাচির। এই ঘরটাও চাচিদের রান্নাঘর। এই পর্যন্ত হচ্ছে আমাদের। তো সবাই খাইতে বসছে, সবার খাওয়া দাওয়া হচ্ছে। কেমন হয়েছে? তুমি কি খাইতেছো এখন? কি দিয়া খাইতেছো? মাছ দিয়া?
আমি একটু ভর্তা দিয়া, একটু ভর্তা দিয়া মাখছিস নাকি জন্মেছি মজা ইস মাছ তুই খাবি না?
ও ভর্তা দিয়া। দেখো
কেমনে খাবো? আপনি দাঁতে বের রাখেন, আমি তো ফানি না।
না আসলে
বোম্বাই মরিচ এই গরমে খেলে মাছ মরেই যাবি, খাইস না রে।
না না কিচ্ছু হবে না,
ওরে রে, এটা পরদাদা, দাদার দাদা, পরদাদা।
এই বেটায় অনেক গরম, মানে অনেক মানে বোম্বাই মরিচ পছন্দ করে।
আর বাকি দেখলে গরম লাগে। দেখতে হলে না।
মাহিন, মাইন
মজা।
হুম।
তুমি খাও, তুমি বয়ে আছো কে? তুমি খেয়ে লাও।
সবাই খেয়ে নেন।
না রে বাবা, না,
তো এই রুমে হচ্ছে আব্বা আম্মা থাকে, আর ওই রুমটা খালি থাকে।
দাদা
আর এটা হইতেছে আমার আম্মা এখানে রান্না করে। মা তোমার গ্যাসের চুলা কই?
এই যে উঠে রাখছি, গ্যাস নাই।
কে গ্যাস আনবা না?
আনো পরে
ও আচ্ছা, সাপ্লাই কম।
রাখলি কমাই লই।
ও আচ্ছা, লাড়কি বেশি হয়ে গেছে, লাড়কি পুরাই নেবেন। আচ্ছা, এই হইতেছে আম্মার আবার ছোটোখাটো, যখন বৃষ্টি বাদল হয় তখন ঘরের মধ্যে
এই যে এগুলো না
লাকি রান্দাই ভালো।
এখানে রান্না করে, এখানে চুলা থাকে।
আমরা তো না পেরা করি আমগো।
হ্যাঁ, এটা হচ্ছে খাওয়া দাওয়া করে এই রুমে। এখন আমরা আসছি, জায়গা হয় না এই জন্য ওই রুমে বসছে খাইতে।
কি কয় আচ্ছা মিয়া,
তোমার এই লাকিতে রান্দাই তোমার ভাত আর তরকারি অনেক মজা হয়েছে।
আর এটা হইতেছে আমার আম্মার টয়লেট, গোসলখানা একসাথে। আর এইটা হচ্ছে আমার লার্কির চুলার ঘর।
কেউ খাবে না বাবা মাছ তরকারি?
এটা হচ্ছে পশ্চিম সাইড। দেখেন আমি ব্যাগ কই রেখে গেছি। আর এই যে এই পুকুরটা হচ্ছে অন্য একজনের, আর এই বরাবর হচ্ছে সব আমাদের। এই যে আমি যতটুকু ক্যামেরা এরিয়া দেখাচ্ছি এই পর্যন্ত হচ্ছে আমাদের। আর চক টক আমাদের নাই, ক্ষেত নাই এই পর্যন্ত। এই যে এখানে সুপারি গাছ লাগানো দেখা যাইতেছে, এই পর্যন্ত হচ্ছে আমাদের। আর এই মুরগিগুলো আম্মুর, আমার আম্মুর মুরগি পালে। তারপর দেখেন বস্তার মধ্যে আলু গাছ লাগাইছে, আলু হয়ে রয়েছে। আম্মা বলতেছে যে বস্তার মধ্যেই আলু হয়েছে। আমার আম্মা গাছ লাগাইতে অনেক পছন্দ করে, সে গাছ লাগায়, মুরগি পালে, এগুলা তার অনেক পছন্দ, ভালো লাগে। আর এখানে একটা সবেদা গাছের মধ্যে একটা ফল হয়ে বসে রয়েছে, দেখেন ওই যে। এখানে একটা কাঁঠাল গাছ, আম গাছ, আর একটা পেয়ারা গাছও আছে। এই যে একটা পেয়ারা গাছ। আর এই যে আমাদের টিনের উপর একটা আম গাছ দেখতে পারতেছেন, এটা আমাদের না, এটা হচ্ছে আমার চাচাদের, আমার আব্বার চাচাতো ভাইদের। তো যাই হোক, সবাইকে একটু দেখাইলাম আমার আম্মার সংসার, টোনাটুনির সংসার কেমন লাগলো কমেন্ট করবেন।
রান্না বান্না করে না, না আমার রান্না সে খাওয়া মজা লাগে বেশি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বেশি আছে দেখে না, কোনো কথা নেই তো।
Live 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 live.